আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব যে এই যে সুন্দর পিৎজাটা কিভাবে তৈরি করা হয়। আমরা আসছি পিৎজা খেতে, তো চলুন আজকে দেখা যাক। তো প্রথমে পিৎজার যে ডোটা, এটাকে একদম ইচ্ছা মতো বাইরেইতে বাইরেইতে, তারপর চিপকাইতে চিপকাইতে এটাকে একটু বড় করে, বড় করার পর যে ছাঁচের মধ্যে এটাকে বানায় সেই ছাঁচের মধ্যে রাখে এবং একদম পিৎজার যে শেপটা তৈরি করে। পিৎজার যখন শেপটা তৈরি করা শেষ হয় তখন তাকে পিৎজার যে বিশেষ একটা সস আছে সেই সসটা দেওয়া হয়। সসটা ভালোভাবে একদম পুরো পিৎজাটাকে মাখিয়ে নেওয়ার পরে এটাতে দেয়া হয় যে ক্যাপসিকাম, নানান প্রকারের, যে দুই প্রকারের সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম, কালারের জন্য এবং সৌন্দর্যের জন্য দেখতে। এই যে এটা হচ্ছে যে গরুর গোশত বিফ। তো গরুর গোশত দেওয়ার পর এটাতে এই যে এটা হচ্ছে যে জয়তুন, কালো যেগুলো এগুলো জয়তুন দেওয়া হচ্ছে, জয়তুন, গরুর গোশত, তিন প্রকারের ক্যাপসিকাম, আর এগুলো মনে এগুলো হয়তো চিজ হবে। তো এগুলো যখন সম্পূর্ণ দেওয়া শেষ হয়ে যায় তখন এটাকে ভালোভাবে এগুলো বসিয়ে দিয়ে দেওয়া হবে চুলাতে। তো চুলাতে আমাদেরটা দিয়ে দিল এক সাইডে রাখার পর অন্য যেগুলো কমপ্লিট সেগুলো বের করে নিয়ে আসলো। তো আমাদেরটা হতে হতে দেখি যে এইগুলো কীভাবে প্রসেসিং করে। তো এগুলো সুন্দর মতো এই যে কাটতেছে, এটা হয়তো ক্রিম পিৎজা হতে পারে, ক্রিমি পিৎজা। যে পিৎজার সাথে দিল মধু, মধু দেওয়ার পর সার্ভ করলো। তো এতক্ষণ আমাদেরটা হয়ে গেছে, আমাদেরটাও কাটার সময় হয়ে গেছে, আমাদেরটাও কাটতেছে। মাশাআল্লাহ, পিৎজার কালারটা অসাধারণ আসছে। তখন পিৎজার যখন কাটা শেষ হয়ে যাবে, কাটা শেষ হওয়ার পর এটাতে এটা হচ্ছে যে এই রেঞ্জের পরে কালো একটা সস, এই সসটার নাম জানি না, তো আপনারা জানলে কমেন্ট করেন। তো এগুলো যখন দেয়া শেষ, এখন এক্সট্রা সস দেওয়ার পর সার্ভ করার পালা। মাশাআল্লাহ, সবশেষে পিৎজাটা রেডি, এখন আমরা খাবো, আপনারা দেখতে
কি দায় মরে যাইতেছি গা, আর এরা সেলফি লয়ে ব্যস্ত, তো আর কিছু করার নাই, আগে আগে পিৎজা খাই। কাটা হয় না গেলে ভাঙ্গা গেছে গা, পিৎজাটা উঠাইতে পারলাম না। এরকম পিৎজা লইতে পারেন না তেমনি, কেউ পিৎজা ভাঙতে পারে না।
মাংসের সাইডটা যে জায়গাতে এই জায়গা দিয়ে
টান দিলে যে মিললাই
হ্যাঁ, মিললায় এটা চিজ কম মনে হয়।
হ্যাঁ মিদা আবার আরেকটা হাত লাগাইতে হবে।
কি এখান দিয়ে কার লেখা রাখলেন? কার লেখা রাখলেন এখান দিয়ে?
এটা তো মাংস নেই, কিচ্ছু নেই, এটা খাওয়ান যাবে না।
কন কিছু কন,
এটা হচ্ছে বড় লাগে বাপ, ঠিক আছে, বড় লোক করে।
মানে বুঝলেন যে আমরা বড় লোক, আমরা কত রাহি। এই যে গরিব গিলা পিৎজা যে খাইলেন কিছু তো কইলেন না, কি কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো হয়েছে, পিৎজা ভালো হয়েছে, কিন্তু আরো ভালো হইতে পারতো।
কিও গরিব প্রো ভালোই, আর আমি গরিব প্রো ম্যাক্স, আমারটা আরো বেশি ভালো।
ইয়াল্লা।